নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। আজকে মাইক চলছে যদিও দূরের থেকে, যা বসেছি দরজা জানলা সব বন্ধ করে, জানি না কি অবস্থা হবে। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, হাইপ করবেন। আর একটা কথা, আমার নাম করে মানে অমল মিত্রর ডিপি নিয়ে, মানে আমার ছবি নিয়ে অনেকে বাজে, অন্য সবাই জায়গায় গিয়ে বাজে বাজে কমেন্ট করছে, প্লিজ ওইটা কিন্তু আমি না, আপনারা সবাই রিপোর্ট করবেন। বললে যা ইচ্ছে তাই করুন, আমার কিছু বলার নেই। আমার নাম করে নিয়ে আমার ছবি হ্যাক করে নিয়ে ওরা এইসব করছে। প্লিজ সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, ওই ছবিটা আমার না, আমি করি না, এরম বাজে কমেন্ট আমার মুখ দিক জীবনেও বেরোবে না। সবাইকে এটা আমি জানিয়ে রেখে দিলাম। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, আছে আলু ফুলকপির তরকারি, আছে একটু শসা আর পেঁপে, এই কী বলে পাঁপড় ভাজা আছে, আছে ফুলকপি দিয়ে নাকি ও কাতলা মাছের ঝাল আছে, আর আছে ও কালিয়া, কালকে ডালনা হয়েছে আজকে কালিয়া, আর আছে কী বলে ওটা লোটে মাছের ঝুড়ো।
কালিয়া ওইটা। হ্যাঁ, লোটে মাছের ঝুড়ো।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আসল কথা মাইক চলছে তো, সেই মাইকটাকে আওয়াজটাকে ঢেকে দেওয়ার জন্য আমাকে এরকম তাড়া তাড়াহুড়ো করছে। তার ফুলকপির তরকারি, লোটে মাছের ঝুড়ো আর কাতলা মাছের কালিয়া। কালকে ছিল কাতলা মাছ, যেটা লাস্ট পর্যন্ত দুটো লোক খাই, অল্প অল্প করে রাঁধতে হয়, একটু মাছ একদিন কিনলে দুদিন আমাদের হয়ে যায়। এইবার কিছু লোকের একদম নাম না বললে যাদের নয় তাদের নাম বলি: ফিরোজ ঢালি, আশরাফ,
এই ইয়ে এ একটু থামাচ্ছি, বলছি যে ওই অন করা আছে ওইগুলো সব?
চন্দ্রানী ঘোষ, অহনা, হ্যাঁ পিনাকি সরকার, চন্দ্রানী ঘোষ, অহনা, Prashanta Haldar, Moumita Maiti, Kabita Debnath, D P official, Lily, Firoz Dhali, Arifa Ashraf, Pushpita Debnath, Drishti Yadav, Shikha Ghosh, Akash Mondal.
আচ্ছা।
এবার আসি আমার প্রত্যেকে যাদের নাম না করলেই নয়, নো নেম মানে বেবলেন আছে, শুভম ব্যানার্জি আছে, ইউটিউব বাজার শিবানী আছে, আমার অভিনব ভৌমিক, পারমিতা চ্যাটার্জি, শুভম ব্যানার্জি, সুবীরবাবু, মৃন্ময়বাবু, দেবার্ঘ বোস, মাহিম আছে, কেয়া পারভিন আছে, আকাশ পাল আছে, আকাশ মণ্ডল আছে, আকাশ রায় আছে, আকাশ সর্দার আছে, সোমা রায় আছে,
মিঠুন সাহেব,
মিঠুন সায়ক, মিঠুন চক্র মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, আর শেখর ভট্টাচার্য, অয়ন পাল, অয়ন অভয় পাল, জিৎ, অবশ্যই জিৎ, আর কে আছে, বাপ্পা ভট্টাচার্য, প্রশান্ত হালদার, তিলোত্তমা রায়, থোড়ান মম মম আছে নীতি, মৌমিতা মাইতি, পৌলমী দেব, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, অঙ্কুশ চ্যাটার্জি।
জিৎ, প্রশান্ত,
এত তাড়াতাড়ি বলার কারণ হচ্ছে অনেক পিউ দাস, ওটার নাম কি, অঞ্জলি, ঋতিকা আর পৃথা চক্রবর্তী, পিউ দাস, পিউ চক্রবর্তী, আর অতীন রায়, সোমা রায়, অচিন্ত বল্লভ, বিশ্বজিৎ নায়েক, নূপুর মিত্র, কণিকা, লিপি দাস, আনিসচন্দ্র, শেখ আশিক, সায়ন ভট্টাচার্য, বিবেকানন্দ, তুফান কনক।
পৃথা পৃথা
এই হচ্ছে মোটামুটি সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম। এবার মাইক এখনও হয়েই যাচ্ছে, জানি না কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। আমি মনে করি যে এইখানে বোধহয় বন্ধ করা উচিত, কেন বোধহয় মাইক এখনও চলছে চারিদিকে। আর এ মানে সমস্ত রাত্রির কালকে না মাইকের জন্য কেউ ঘুমোতে পারিনি, এত মাইক চলছে, বিশেষ করে ছাদের ডিজে চলেছে, চিন্তা করতে পারছেন, প্রায় সমস্ত রাত্রি। আর আমাদের এলাকায় ছট পুজো ভীষণভাবে হয়, ভীষণভাবে ছট পুজো হয়, যার জন্যে এত মাইক বাজে না যে রাত্রিবেলা শোয়া খুব মুশকিল হয়ে যায়। দরজা জানলা সমস্ত বন্ধ করে সন্ধ্যের পর থেকেই ছিলাম, তাতেও মাইকের থেকে বাঁচার কোনো পথ নেই, কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, এই সবাইকে বলি কি সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, হাইপটা অবশ্যই অবশ্যই করবেন। জানি না মাইকের আওয়াজ যদি ঢুকে থাকে তাহলে কিছুই করতে পারবো না,
ফুলকপির না মাছ মাছ দিয়ে খাও, ফুলকপির তরকারি না খেয়ে
আগে এই মাছ দিয়ে খাবো।
খাও তারপরে।
যাই হোক, আমার মনে হয় শেষ করে দেওয়াই ভালো, কেন বাড়তে ও চার হলে কিছু করার না, মাইক ঢুকে গেলে তো পুরোটাই ছেড়ে দিতে হবে।
চার হয়েছে।
তো মাইক ঢুকছে না তাহলে থাকি।
মাইক যেখানে ঢুকছে নাকি এখানে?
আর সবাইকেই বলি আমি, সুবীরবাবু হয়তো আপনাকেও কোনো সময় গিয়ে কেউ আমার নাম করে বাজে কথা লিখতে পারে। আমাদের এখানে দু চারজন আমার খুব পরিচিত লোককে লিখেছে, খুব বাজে বাজে কথা আমার নাম করে গিয়ে লিখেছে, যেটা আমার মুখ দিয়ে বেরোয় না, লেখা তো দূরের কথা। আমি এগুলোকে খুব ঘেন্না করি। এবং আমার নাম করে যদি কেউ বা কারোর পেজে গিয়ে কেউ খারাপ কথা লেখে, জানবেন যে ওটা সঙ্গে সঙ্গে ব্লক করে রিপোর্ট করে ব্লক করবেন, কিন্তু শুধু শুধু ব্লক করবেন না, রিপোর্ট করে ব্লক করে দেবে, তাকে হাইড করে দেবেন, মানে উড়িয়ে দেবে একদম। সবাই মিলে রিপোর্ট করলে ও বাধ্য হয়ে পালিয়ে যাবে। কী ধরনের অসভ্যতা বলুন তো, একটা বয়স্ক লোকের নাম নিয়ে গিয়ে মেয়েদের ওখানে গিয়ে উল্টোপাল্টা লিখছে, জিতের মতন একটা বাচ্চা পড়ুয়া ছেলে তার পেজে গিয়ে উল্টোপাল্টা লিখছে, মা কালীর নামে খারাপ কথা লিখে এসছে, কিরম ধরনের অসভ্যতা এগুলো।
ঠিক আছে, খাও তুমি, হ্যাঁ রাখি।
ঠিক আছে, কতদূর নাম করতে পারলাম কিনা জানি না, সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, হাইপ প্লিজ করে দেবেন।
হুম।
মাইক চলছে বলে তাতা তাড়াহুড়ো করে কথা বলেছি, কেউ অন্যভাবে নেবেন না। শুভম ভালো থেকো, আর জিৎ thank you তোমাকে, আর ইউটিউব বাজার তুমি তোমার কাজে থাকো, আমি তোমার সঙ্গে যোগাযোগ করে নিচ্ছি। Thank you সবাইকে, ভালো থাকবে।